আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের একটু ব্যতিক্রম একটা এপিসোড থাকবে, যদি কিছু মনে না করেন এই ট্যাগলাইনে বা এই হেডলাইনে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। আশা রাখি আসলে আপনারা কিছু মনে করবেন না। তো আসলে Bangladesh এর বর্তমান না, গত দশ পনেরো বছর ধরে যে ইস্যুগুলো নিয়ে কথা হচ্ছে, বলা যায় যে নিয়মিত একটার পর একটা ইস্যু থাকে। আমরা এখন ইস্যু জাতিতে পরিণত হয়েছি। মোটা মোট কথায় যদি আমরা বলি যে আমাদের কোনো ইস্যু না থাকলে বরঞ্চ আমাদের আসলে খুব খারাপ লাগে, আমার কাছে মনে হইলো। কারণ আমরা ফেসবুক বলেন, পত্রপত্রিকা বলেন, কোনো এক সময় পত্রপত্রিকার খুব প্রচলন ছিল, যখন টেলিভিশন আসলো, টেলিভিশনও আসলো, আমাদের নিয়মিত একটা না একটা ইস্যু দরকার ছিল। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম হওয়ার কারণে বলা যায় যে ঘন্টায় ঘন্টায় ইস্যু পরিবর্তন হচ্ছে। তো লাস্ট কোরবানি ঈদের আগ এবং থেকে এখন পর্যন্ত এই বলা যায় যে দশ পনেরো দিনে মনে হইল যে শত শত ইস্যু আমাদেরকে ব্যস্ত রাখছে। যেমন হলো ছাগল কাণ্ডে পুত্র পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে বাবাকে গিফট করে এখন তারা সবাই দৌড়াদৌড়ির উপরেই আছে। বলা হয় যে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, তার বাবা ছেলে ইফাত পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে কোরবানি দিতে গিয়ে এখন থলের বিলাল বিড়াল বের হয়ে অবস্থা আর কি। দেখা যাচ্ছে যে সেই এক সময়কার খুব প্রভাবশালী রাজস্ব কর্মকর্তা এখন তার মানে থলের থেকে সব বিড়াল বের হয়ে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ষাট সত্তর হাজার টাকার বেতনের একজন সরকারি কর্মকর্তার হাজার হাজার কোটি টাকা তার সম্পত্তি। তো এটা একটা ইস্যু, এটা নিয়ে আমরা আসলে বেশ কিছুদিন খুব গরম ছিলাম এবং গরম করে রাখছি আমাদের সোশ্যাল মিডিয়াতে পুরো পুরো মিডিয়া জগৎ। এরপরে আসলো রাসেল ভাইপার সাপ। এখন মনে হয় যে মাঝে মাঝে রাত্রে ঘুমালে পা যদি এক পা আর এক পায়ের সাথে লেগে যায় তাহলে মনে হয় যে এই <clears throat> Rasel ভাই চলে আসলো মনে হচ্ছে, এরকম একটা মনে হয়। মানে এই ভাইব উঠানোর পর থেকে মনে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে গেলেও মনে হয় যে আশেপাশে যদি ঝোপঝাড় থাকে দেখলে মনে হয় যে ওখানে মনে হয় রাসেল ভাইপার বসে আছে। আমরা এই রাসেল ভাইপারও অনেকদিন মোটামুটি অ্যাক্টিভ ছিলাম। এখন বলা যায় যে এই অনেকগুলো ইস্যুকে যখন আমাদের সামনে দিয়ে নেওয়া হইল, তখন হঠাৎ করে আমরা দেখলাম যে আমাদের প্রাইম মিনিস্টার India তে গিয়ে একটা সমঝোতা স্মারক করে আসছেন। প্রায় বলা হচ্ছে যে দশটা দশটার মতন সমঝোতা স্মারক হয়েছে আর কি আমাদের প্রাইম মিনিস্টারের সাথে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের। তো সেখানে একটা অংশ আছে হলো যে ট্রানজিট, রেল ট্রানজিট। আমরা জানি যে আওয়ামী লীগ গভর্নমেন্ট দুই হাজার নয় সালে আসার পর থেকে আমাদের দেশে অনেক কিছুই ঘটে যাচ্ছে। আমরা আসলে কিছু বলতে পারি না, কারণ আমাদের একটা আইন আছে, সেই আইন অনুযায়ী সরকার যে কাউকে মানে আটকাইতে পারে, সেটা হলো যে আপনার আইসিটি আইন বলে। সেই আইনে আপনি কিছু বলতেছেন, সরকার যদি মনে করে বা কেউ যদি মনে করে যে এতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, তাহলে আপনার বিরুদ্ধে মামলা দিয়ে আপনাকে ঢুকায় রাখতে পারে। যে আইনে মানে আমি যতটুকু জানি যে আসলে জামিন পাওয়াটা খুব কঠিন। তো এই এই আইনে অনেককেই, Bangladesh এর অনেক মানুষকেই নির্যাতন করা হয়েছে। আমি বলবো এক কথায় নির্যাতন করা হয়েছে, কারণ মাসের পর মাস জেলে পৌঁছে মরতেছে, কিন্তু তাদের আসলে জামিন হচ্ছে না। এরকম অনেক স্টুডেন্ট, পেশাজীবী, সাংবাদিক, তারপর হলো ডাক্তার, ব্যবসায়ী, অনেকেই এই আইনের ভুক্তভোগী। তো এটার জন্য আমরা অনেকে অনেক কথা বলতে পারতাম না বা বলতে পারি না। তো আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার পরে আমাদের দেশে মোটামুটি বিডিআর বিদ্রোহ হইলো, সেখানে আমাদের সাতান্ন জন অফিসারকে হত্যা করা হইলো। বলা হয় যে এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র এটার সাথে জড়িত, এবং তখন বলা হচ্ছিল, আমরা অনেকে এটা মানছি, অনেকে মানি নাই, বা অনেকে এটা নিয়ে কথা বলছে, অনেকে কথা বলে নাই। তো এখন এসে মনে হচ্ছে যে হ্যাঁ, দাদারা এটার সাথে জড়িত ছিল। কারণ দেখেন, বিডিআরে যারা যাদেরকে হত্যা করা হয়েছে, বলা হচ্ছে যে আমাদের সেই সাতান্ন বা ছাপ্পান্ন জন অফিসার খুবই ব্রিলিয়েন্ট অফিসার ছিল, এবং আমাদের সেনাবাহিনী মোটামুটি একটা নাম ছিল, ওয়ার্ল্ড ওয়াইড একটা নাম ছিল। তার কিছু প্রমাণও আমরা আমাদের অফিসাররা রেখে গেছে। কারণ India র সাথে আমাদের বড়ই যুদ্ধ, রোমারিতে যুদ্ধ হয়েছে, সেখানে কিন্তু এগারো জন মানে বিডিআর জওয়ান প্রায় দুই তিনশো ভারতীয় বিএসএফ এর সাথে যুদ্ধ করে মানে তাদেরকে হটাই দিতে বাধ্য হয়েছে বা করছে, যুদ্ধটা করতে পারছে। তো আলটিমেটলি আমাদের এখন বিডিআর চুপ হয়ে থাকে, আমাদের এই পাশে মানে হত্যা হচ্ছে, দেখা যাচ্ছে যে বিএসএফ গুলি করতেছে, আমাদের বিডিআর কোনো কথা বলতে সাহস পাচ্ছে না। অথচ এটার উল্টো চিত্র ছিল এক সময়, যখন বিএসএফ গুলি করলেও বুঝে শুনে করতে হইতো। তো সে যুগও পাল্টাইছে। আমাদের দেশে বলা হচ্ছিল যে জামাতের নেতারা, বিশেষ করে যাদেরকে হত্যা করা হয়েছে, তারা যখন টিপাইমুখী বাঁধ নিয়ে লং মার্চ করলো, আন্দোলন করলো, তার ঠিক পরপরই তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হলো, পঞ্চাশ বছর আগের পুরনো যে তারা যুদ্ধাপরাধী করছে, এই করছে, সেই করছে। পঞ্চাশ বছর আগে তাদের এই ব্যাপারে কোনো কথা হয় নাই, কোনো কিছু নিয়ে এই বিষয় নিয়ে কোনো ই হয় নাই। পরবর্তীতে তাদেরকে হত্যা করা হইলো এবং বিতর্কিত আর কি একটা রায় দেওয়া হলো, প্রতি রায় বিতর্কিত ছিল। দেখা যেত যে যে সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ তারা যুদ্ধ অপরাধী, সে জন্মগ্রহণই করছে হলো একাত্তরের পরে। তো যাই হোক, সেটাও গেল। তারা বলে গেল যে না, টিপাইমুখী বাঁধ হওয়া যাবে না, এটার কারণে এই হবে, সিলেট ভেসে যাবে। আলটিমেটলি এত বছর পরে আমরা দেখতেছি যে গত তিন বছর ধরে সিলেট ভেসে যাচ্ছে, ইন্ডিয়ান পানিতে ভেসে যাচ্ছে। তো এখন বুঝতেছি যে আসলে জামাত নেতাদের বিরুদ্ধে যখন এই অভিযোগগুলো করে তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছিলো। আমরা শাহবাগে অনেকে এটাকে নাম দিচ্ছিল হলো যে যৌন মঞ্চ, সেইখানে অনেক কিছুই আমরা দেখতে পাইছি। এখন কেন জানি মনে হচ্ছে যে এগুলো সবই পরিকল্পিত এবং আমাদের দেশের নেতাদেরকে হত্যা করা হয়েছে শেখ hasina সরকারের মাধ্যমে। এবং বলা হয় যে, বলা না, এটা বাস্তব যে চোদ্দো সালে আমরা ভোট দিতে পারি নাই, আমরা আঠারো সালেও ভোট দিতে পারি নাই এবং লাস্ট যে নির্বাচনটা হলো ভোট দিতে পারি নাই। দেখা যাচ্ছে যে ফাইভ পার্সেন্ট মানুষ, তাদের সরকারি হিসাব অনুযায়ী ফাইভ পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিচ্ছে নির্বাচনে, আর বাকিরা যায়ই নাই। তো না গেলেও গভর্নমেন্ট হচ্ছে। সারা বিশ্ব যখন এই গভর্নমেন্টের বিরুদ্ধে ছিল তখন আমরা দেখতে পাইছি যে ইন্ডিয়ান সরকার তাদের পক্ষে ছিল, আর তাদের পক্ষে থাকার কারণে তারা এখনও গদিতে আছে এবং তারা রাজ্য মানে আমাদের দেশ শাসন করে যাচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান পত্রিকাতে অনেক সময় এগুলো দেখা যাচ্ছে যে আমাদের প্রাইম মিনিস্টারকে বলা হচ্ছে যে Bangladesh এর মুখ্যমন্ত্রী। তো আমাদের ভারতীয় দাদারা এগুলো আসলে কেন বলতেছেন, কেন কি করতেছেন আসলে আমরা জানি না। তো হয়তো এটা তাদের সুদূর প্রসারী কোনো পরিকল্পনার একটা অংশ এবং এটা আমি এখন বিশ্বাস করি, আগেও বিশ্বাস করছি, এখনও করে যাচ্ছি। এবং রিসেন্ট আমরা দেখলাম যে আমাদের প্রাইম মিনিস্টার যখন India তে গেলেন সে অনেকগুলো চুক্তি করে আসছিলেন। এখানে বলে রাখা ভালো যে প্রাইম মিনিস্টার মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন Bangladesh এ আসে সেই বারো সালেই কিন্তু তারা ট্রানজিট বা এই ধরনের যে ইস্যুগুলো, এই চুক্তিগুলো করা হয়ে গেছে। এখন তারা সেটা বাস্তবায়ন করতেছে এবং এটা কি বলবো যে হচ্ছে আর কি। আমরা তখনও বাধা দিছি, এটা নিয়ে অনেক কথা বলছি, কিন্তু আসলে আমরা ভুলে যাই, খুব দ্রুত ভুলে যাই। তো আমরা জাতিগতভাবে আসলে খুব বেশি ভুলে যাওয়ার প্রবণতাটা আমাদের বেশি। তো এখন যখন রেল লাইন আমাদের দেশের উপর দিয়ে যাবে, মানে এটাও মানে মোটামুটি একটা পাকাপোক্ত হয়ে গেছে। আমাদের প্রাইম মিনিস্টার বলতেছে যে ইউরোপে তো আসলে বর্ডার নাই। তো আসলে উনি এটা দিয়ে কী বোঝাতে চাচ্ছেন, কি বলতে যাচ্ছেন আসলে এটাও ক্লিয়ার যে হয়তোবা আমরা কখনো India র অঙ্গরাজ্য হব, এরকম কিছু একটা হয়তো উনি বলতেছেন, আমার কাছে মনে হয়েছে বা অনেকে বলতেছে। তো ইউরোপের আসলে বর্ডার না, এটা একদমই সত্য কথা না, এটা একদম টোটালি রং একটা কথা। ওনার মতন একটা জায়গায় থেকে উনি এই ধরনের রং একটা ইনফরমেশন দিচ্ছেন, এটা যেটা যেটা কিনা আসলে মানায় না। ইউরোপে অবশ্যই বর্ডার আছে, সেখানে তারা সবাই সমান ভাগে বিশ্বাসী। দেখা যাচ্ছে তাদের একজন মানে নাগরিক অন্য দেশে যাচ্ছে, অন্য দেশের নাগরিক তাদের দেশে আসতেছে এবং তার কোনো একটা পণ্যবাহী ট্রাক তার দেশে যাচ্ছে এবং তার অন্য দেশেরও পণ্যবাহী ট্রাক তার দেশে আসতেছে। তো সমানভাবে তারা এটা মেকানিজম করতেছে। কিন্তু India র সাথে আসলে আমাদের এই ধরনের সম্পর্ক না। আমরা অনেক আগেই তিস্তা চুক্তির জন্য বলতেছি, তারা সেই তিস্তা চুক্তি করতেছে না। আমরা তিস্তা চুক্তির চুক্তির বিনিময়ে অনেক কিছু দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা সেই তিস্তা চুক্তিটাই করতে পারতেছি না বা হচ্ছে না, India সেটাতে রাজি হচ্ছে না। এখন আমরা শুনতেছি যে তারা এটা আমাদের দেশে যখন রেলটা ঢোকাবে, তার মানে কি আমাদের রেল আমাদের টাকায় আমরা রাস্তা করে দিচ্ছি, তারা রেল নিয়ে যাবে, কিন্তু আমাদের রেল কিন্তু তাদের দেশে যেতে পারতেছে না। বা আমরা যে বলতেছি যে আমরা নেপালের সাথে আমরা একটা সংযোগ সড়ক করব, আমাদের নেপালের কোনো বন্দর নাই, তারা আমাদের বন্দরটা ইউজ করতে যাচ্ছে, এটা India দিচ্ছে না, এটা দিবে না, ওকে ফাইন। মজার বিষয়টা হলো যে আমরা যখন একাত্তর সালে দেশ স্বাধীন করি, তখন আমাদের দেশের পুনর্গঠনের জন্য ইন্ডিয়ার কাছে আমাদের সরকার বলছিল ছয় মাসের জন্য কলকাতা বন্দরটা ব্যবহার করার জন্য, অবশ্যই টাকা দিয়ে। সেই কলকাতা বা India কিন্তু সেই আবেদনটা রাখে নাই। মানে অবস্থার পরিহাস বলেন আর যাই বলেন না কেন, এখন সেই আমাদের দুইটা বন্দর কিন্তু India পুরো ফুললি ফ্রি অ্যাক্সেস করতেছে এবং এটাও আমাদের গভর্নমেন্ট তাদেরকে দিয়ে দিছে। এটা আসলে মেরুদণ্ডহীন যেটা হলে যা হয় আর কি। এখন আসলে এটা দেওয়ারও কারণ আছে, কারণ আওয়ামী লীগ গভর্নমেন্টকে টিকায় রাখছে India, আর তাদের জন্য তাদেরও তো অবশ্যই কিছু দিতে হবে। সো আওয়ামী লীগ গভর্নমেন্ট দিচ্ছে, Bangladesh জনগণ কিন্তু দিচ্ছে না। তো আলটিমেটলি আওয়ামী লীগ গভর্নমেন্ট দিচ্ছে। তো যাই হোক, এখন ট্রেনও সেম অবস্থা, তারা আমাদের তাদের জন্য ট্রেন লাইন করতে হবে, তারা সেই রেল লাইনের উপর দিয়ে যাবে, তাদের ট্রেন যাবে এই জায়গার থেকে অন্য জায়গায়। নর্মালি হলো তাদের এক প্রদেশ থেকে যদি আমাদের দেশের উপর দিয়ে যায় তাহলে যেতে মানে তিনশো কিলোমিটার লাগে, আর সেম জায়গাটা ওনারা ঘুরে আসে বারোশো কিলোমিটার। আলটিমেটলি তাদের লাভ হচ্ছে, আমাদের আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। আমাদের কেন লাভ হচ্ছে না? এই ট্রেন যে যাবে এটার জন্য লাইন আমাদেরই তৈরি করতে হবে, এই যাওয়ার পরে যেই মেরামত খরচ হবে, নষ্ট হলে সেটার জন্য মেরামত করতে হবে, সেটাও আমাদের পকেট থেকে দিতে হবে। এখন আপনারা যদি বলেন ভাই এখনও হয় নাই, আপনি কীভাবে জানেন? হ্যাঁ, এখানেই কথা। ইন্ডিয়ান লরিগুলো যখন আমাদের দেশের ভিতর দিয়ে যাচ্ছে, আমাদের রাস্তা নষ্ট হচ্ছে, প্রতিটা লরির জন্য তারা দুই তিনশো টাকার মতন দিচ্ছে, যেটা কিনা আমরাই যদি ইউজ করি, আমাদের দেশেই যদি আমাদের লরি এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছে, অনেক টাকা দিতে হয়, এটা অনেক টাকা। কিন্তু ইন্ডিয়ান লরির জন্য কিন্তু ওই টাকা দিতে হচ্ছে না, অল্প টাকা দিয়ে তারা পারাপার হয়ে যাচ্ছে। সেম ওরা যেই টাকাটা দিচ্ছে সেই টাকার তুলনায় রাস্তার যেই খরচটা হচ্ছে, মানে রাস্তা নষ্ট হচ্ছে এই করতেছে, এটা আমাদের টাকা দিয়েই ভর্তুকি দিয়ে তাদের সেই রাস্তাটাকে আমরা ঠিক করতে হচ্ছে, আলটিমেটলি লস হচ্ছে। তো এখন এই নতজানুতার কারণেই যাই হোক না কেন তারা এটা এক্সেসটা নিয়ে যাচ্ছে। তো আলটিমেটলি Bangladesh এর জনগণ হিসেবে আসলে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে ভারতীয় যে দাদারা আমার এই চ্যানেলটা দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ Bangladesh সম্বন্ধে আগে জানেন। আপনারা কলকাতায় বসে Bangladesh নিয়ে যে জিনিসটা ভাবেন, Bangladesh খেতে পারে না, Bangladesh পড়তে পারে না, Bangladesh, যেমন রিসেন্ট একজন কমেন্টস করছিলেন যে আমার কোনো একটা ভিডিওতে যে Bangladesh এর নব্বই পার্সেন্ট ফুয়েল মানে খাদ্য সামগ্রী থেকে শুরু করে সকল কিছু নাকি India থেকে আমরা নিয়ে থাকি, যেটা কিনা একটা ফুললি রং ইনফরমেশন। আমরা আরও বিশ বছর আগে Bangladesh খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আমাদের আপনাদের দেশ থেকে আনতে হয় না, বরঞ্চ আমাদের দেশে আপনাদের প্রায় বিশ থেকে পঁচিশ লাখ অবৈধ ভারতীয় আছে যারা কিনা আয় করে আপনাদের দেশে পাঠাচ্ছে।
আমাদের দেশের লোকজন দিয়ে আপনাদের পর্যটন শিল্পের একটা অংশ চলতেছে। এবং আপনারা জানেন কি না, গত যে ছয় মাস গেল, জানুয়ারি থেকে জুন জুলাই পর্যন্ত আপনাদের এই দেশেরই একটা কোনো মানে নিউজ পোর্টালের একটা তথ্য আমি আপনাদের শেয়ার করতেছি যে আপনাদের এই ছয় মাসে যে পরিমাণ পর্যটক India তে গেছে তার ফিফটি পার্সেন্ট হলো Bangladesh. আমাদের টাকাগুলো আপনারা, আমরা এখন টাকা আপনার দেশে যাচ্ছি, আমরা করতে যাচ্ছি, সেটাতে আপনার বিনিয়োগ হচ্ছে, আপনারা আয় করতেছেন, শান্তিতে থাকতেছেন। তো সেম জিনিসটা আমরা যদি আসলে আমাদের দেশের যে এখন বয়কট, ইন্ডিয়ান বয়কট চলতেছে, এটা যদি খুবই স্ট্রংলি করা সম্ভব হতো তাহলে আপনাদের আসলে কলকাতার মানুষ একটা অংশ না খেয়ে থাকতেন। এটা হলো বাস্তবতা। কিন্তু আপনারা না আসলে আমরা আসলে না খেয়ে থাকবো না। আমরা আমাদের সব দিক দিয়ে আমাদের রেভিনিউ বলেন, আমাদের বলেন আয়ের যেই ই, আলহামদুলিল্লাহ আপনাদের থেকে আমাদের আয়ের মানে মাত্রা অনেক বেশি। আমরা যে টাকা খরচ করি, আমরা যে কোনো টাকা আয় করি তা আপনারা কল্পনা করতে পারেন না। ভারতের কলকাতায় যারা থাকেন, অন্তত মুম্বাই যারা থাকেন তাদের সাথে আসলে অনেকটা কম্পেয়ার করা যায়। তো সব কিছু আসলে হিসাব করলে আমি ভারতীয় দাদাদেরকে বলবো Bangladesh সম্বন্ধে আসলে জানেন আপনারা, modi কি বলতেছে, modi র IT cell কি বলতেছে, এটাতে আসলে বিশ্বাস করেন না। Bangladesh এ আপনাদের অনুরোধ রইল এবং আপনাদের দাওয়াত রইল, Bangladesh এ আসেন, Bangladesh এর ট্যুরিজম যে সেক্টরগুলো আছে এসে ভিজিট করে যান, Bangladesh সম্বন্ধে আর কি জানেন, Bangladesh সম্বন্ধে বুঝেন, দেন আমাদের আসলে বিরোধিতা করেন। আমরা আসলে আমরা আপনাদের জনগণ যারা আছেন তাদের সাথে আসলে আমাদের কোনো মনোমালিন্য সম্পর্ক না, আপনাদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক। কিন্তু আসলে আপনাদের প্রশাসনের সাথে আসলে আমাদের দ্বন্দ্বটা চলে। তো আলটিমেটলি হলো যে আপনাদের ইনভাইট করলাম, Bangladesh এ আসেন। এবং আমি একটা ঘোষণা দিচ্ছি, আপনারা হয়তো জানেন যে আমরা আমি হয়তোবা হয়তোবা না, এটা খুব রিসেন্টলি শেয়ার শুরু করব। Bangladesh এ যা Bangladesh এ যারা ইন্ডিয়ান দাদা আছেন বা বৌদিরা আছেন তারা Bangladesh এ আসতে পারেন, দাওয়াত রইল। এবং আপনারা Bangladesh এ আসলে আপনাদের পর্যটন স্পটগুলো এবং Bangladesh সম্বন্ধে যতটুকু জানানোর জন্য আমরা একটা ট্যুরিজম পার্ট ওপেন করার চেষ্টা করতেছি। আপনাদের দাওয়াত রইল Bangladesh এর আতিথ্য গ্রহণ করার জন্য। তো এটা ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু করব। তো আপনাদের সেই প্রোগ্রামে দাওয়াত রইল, আপনারা আসবেন। আর সেম কথা হলো Bangladesh সম্বন্ধে আসলে একটু জানুন প্লিজ, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি Bangladesh সম্বন্ধে নাই জানেন, আপনারা আপনাদেরকে যা জানানো হয় আপনারা তাই জানেন, কিন্তু এখন এই অনলাইন যুগে আসলে অনেক ইজি Bangladesh সম্বন্ধে জানা। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে Bangladesh সম্বন্ধে জানুন। এবং লাস্ট যে কথাটা বলবো যে আসলে যদি কিছু মনে না করেন আমার এই কথার উপরে, তাহলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারতীয় দাদাদেরকে অনুরোধ থাকবে প্লিজ Bangladesh সম্বন্ধে আগে জানুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।